সরেও, সরেওতে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা। রি, রিতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এখন ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘর। ঙ, ঙতে রং। চ, চতে চড়ুই পাখি। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জবা ফুল। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে প্লেন। ফ, ফতে ফুল। ব, বতে বিড়াল। ফ, ফতে ভ্রমর। ম, মতে মাছি। অন্ত্যজ, অন্ত্যজতে যন্ত্র। ব।
বয়শূন্য র, বয়শূন্য রতে রুটি। ল, লতে লেবু। তালেব্য স, তালেব্য সতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তের স, দন্তের সতে সময়। হ, হতে হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব। অনেশ্বর, অনেশ্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, চলো আমরা আবার শিখি। সরেও, সরেওতে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা। রি, রিতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এখন ব্যঞ্জনবর্ণ শিখি। ক, ক তে কাঁঠাল। খ, খ তে খেজুর। গ, গ তে গাজর। ঘ, ঘ তে ঘর। ঙ, ঙতে রং। চ, চতে চড়ুই পাখি। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জবা ফুল। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া সাহেব।
ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে প্লেন। ফ, ফতে ফুল। ব, বতে বিড়াল। ফ, ফতে ভ্রমর। ম, মতে মাছি। অন্ত্যজ, অন্ত্যজতে যন্ত্র। বয়শূন্য র, বয়শূন্য রতে রুটি। ল, লতে লেবু। তালেব্য স, তালেব্য সতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তের স, দন্তের সতে সময়। হ, হতে হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব। অনেশ্বর, অনেশ্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো।